তো হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো পাহাড় Jogighopa, যেটা পাহাড়ে কিরকম মানে আজকে যে মানুষ কিরকম আইছে সেটা আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা পুরোপুরি ভিডিওতে সাথে থাকবেন। মানে ফার্স্ট টাইম এন্ট্রিতে দেখেন এখানে মানে কি বলবো আর পরে গেলা এখানে মানে আড্ডা দিয়ে আছে। আর তো পাহাড়ে যে কত পরি আছে মানে ওইটাই আপনাদেরকে দেখাবো, মানে কিরকম আইছে, মানে পাহাড়ে যে গোটা আইছে দেখবো, মানে আপনাদেরকে দেখাবো কিরকম মানে স্টাইলিশ করে আইছে কি কি।
হ্যালো,
দেখেন দেখেন কি অবস্থা ভাই, ফার্স্ট টাইমে এরকম মানে পরি গেলা এখানে মানে উঠে যায় আছে, বসে আছে, মানে কতগুলা মানে যায় আর ঘুরে রিটার্ন যেগুলো আছে এগুলোর মধ্যে পাশে বসে আছে, আর এগুলা যায় আছে বড় ভাই ছোট।
লুঙ্গি নিয়ে এই টোটো নিয়ে দিলাম না।
এই দেখেন এখানে গেটে কি বলবো ভাই, আরো উপরে যে কিরকম কি আছে সেটা আপনাদেরকে দেখাবো, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকেন।
হুম,
আরো আপনাদেরকে দেখাবো।
টোটো নিয়ে আসলাম।
আপনারা যদি এই জায়গাতে ঘুরতে আসেন ভাই, সিঙ্গেল আসবেন না।
হুম
Jogighopa পাহাড়ে সিঙ্গেল আসলে কিন্তু অতটুকু আপনার অন্য ভালো লাগবে না। কারণ ভাই আমিও আইছি, আমি সিঙ্গেল আইছি, তার জন্য আমার অত একটা ভালো লাগতেছে না। তো বাট এখানে মানে আরেকটা ভালো লাগতেছে, মানে এই জন্য ভালো লাগতেছে অনেককে মানে নিয়ে নিয়ে আইছে, সিঙ্গেল মানে খুব কম আইছে।
হুম,
যারা নিয়ে আইছে তারা একদম পুরা বইসা মস্তি করে ঘুরতেছে, হাত ধরে বইসা রইছে, গল্প করতেছে।
খালি জোড়া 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 নাকি না
দেখেন এই যে ডাইন সাইডে দেখেন পুরা মানে গল্প করে আছে দুইটা। আর উপরে যাই দেখাই আপনাদেরকে কিরকম মানে অবস্থা আর কি, কিরকম মানে আইছে, তো সেইটাই আপনাদেরকে দেখাবো। আর আপনি যদি আসেন ইনস্ট্যান্টলি মানে গার্লফ্রেন্ড নিয়ে আসবেন, মানে একটা পরি একটা সাথে হাত ধরে নিয়ে আসবেন, এখানে এসে পুরো ঘুরে টুরে এনজয় টেনজয় করে যেতে পারবেন।
থাকবো না।
এনজয় মানে বলা হলো মানে এখানে ভিউটা দেখতে অনেক সুন্দর, সেই ভিউগুলো দেখবেন, মানে গল্প সল্প করবেন, মানে ফ্রি মাইন্ডে এখানে জায়গাটা ব্রেনটা মানে ফ্রি হবো, মানে অনেক ভালো লাগবো ব্রেনটা।
এনে কি গো
তো এখানে আসবেন, দেখবেন এরকম করে বসার সিস্টেমগুলো আছে।
ভিতরে যাই
আর উপরে মানে এটা পাহাড়ের উপর সাইডে কিরকম মানে মানুষ আছে সেটা আপনাদেরকে দেখাবো।
নানি
তো এখানে সব মানে শাড়ি পরে পরে মানে স্কুলে থেকে এখানে বোধহয় আসছে ঘুরতে ঘোরার জন্য। মানে ওখানে তো দেখলেন, এবারে পাহাড়ের মানে উপর সাইডে মানে ওই সাইডে কিরকম মানুষ আইছে বা কিরকম আছে দেখাই। আর আপনি মাস্ক পিন্ধে দেখলে মানে ঘোরা শেষ কেটেছে গা।
হুম,
আর কিছু গুলা আইসা আছে, বর্তমানে আইসা আছে, কিছু ঘুরে আছে।
নিয়ে এসে হলো হলো।
দেন যে ওরে বাবা, দেখেন এখানে হেলমেট পিন্দাও আইছে, হেলমেট পিন্দা রইছে পরি।
হুম,
যাই হোক পরিরা যাই হোক আসুক, মানে কিছু মানে শরম পাই পায়, তার জন্য মানে মানে সেফটি থাকে, মাস্ক থাকে।
তোমার সাইড সাইড দিয়ে কি করলাম না,
তো বাট সবাই যে এখানে গার্লফ্রেন্ড নেওয়া আসা ভাই আসে নাই, কিছু জন এমনি ঘুরতে এসেছে, মানে অনেক মানে ঘোরার জন্য এসেছে, মানে ভালো লাগে জায়গাটা, ভিউটা অনেক ভালো হয়েছে।
সব চোরা চোরা।
দেখেন যে বড় মতো নদীটা এটা।
ও
আর এখানে দেখেন, এখানে এসে টিকটক ভিডিও বানাইতেছে, শর্ট ভিডিও রিল বানাইতেছে।
রিল বানালাম না আগে রাতে
আর এই সাইডে দেখেন যে এরা, আর ওই যে এখানে দেখেন এরা যে সেটা মানে ভিডিও বানায় আছে।
রিল বানাম আসো।
তো এখানে দেখানো হইলো, এবার মানে জামুগা চলে যাই। তো এখানে দেখেন যে তিনটা মানে আড্ডা মেরে আছে পরি গিলা আসতে দিছে।
খালি আকাশে পুরি মাটির পুরি একটা
তো আর এই দেখেন সামনে যে কয়জন বসে আছে ইতিমের মতো, গার্লফ্রেন্ড নাই যে ইতিমের মতো বসে আছে।
তোমরা বসে আছো, সেই একটা একটা নিয়ে যাও, বেকার বসতে লাভ নাই, বুঝছাও?
তো একে বললাম যে একটা একটা করে নিয়ে যাও, নিয়ে গেল না। তো বাট এই জন্য আপনার আসলে খেলাই এরকম করে গালে হাত দিয়ে এখানে বসে থাকলো। সেই জন্য কইছে একটা পরে হাত দিয়ে নিয়ে আসবে, অনেক ভালো লাগবে এই জায়গাটা, আর ঘুরবেন অনেক ফুর্তি লাগবে, এনজয় লাগবে।
আমাকে চিন ভাই।
তো ওখানে তো দেখলেন ওরা বসে আছে। আর দেখেন এটা মানে কিছু জন্য আইসে, ভাইয়ের সাথে আছে, ঘুরতে আইসে, মানে জায়গাটা খুব ভালো লাগে, পাহাড়টা Jogighopa পাহাড়।
বাড়িতে পান্ডা ভাত খানা তো পুরুষে
তো আমরাও ঘুরলাম, ঘুরে চুরে আমরা চলে গেতেছি। আর অনেকেও মানে আইসে, দেখলেন কিরকম মানুষ হয়েছিল। আর এইভাবে আইসে আছে সারাদিনটা, এইভাবে যাই আছে বা এমনি ঘুরেও আছে।
খাইতে দেখছি না।
এই দেখেন এখানে ছোট ছোট পোলাপান গিলা বা বাচ্চা যে ভন্টি গিলা যায় আছে ঘোরার জন্য।
ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকে বন্ধু এই আর কেরা কেরা আছেন কমেন্ট করে জানা দিবেন।
মাঠ।
ধন্যবাদ।